Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে মিনি singara recipe শেয়ার করছি। আর এই মিনি সিঙ্গারাটা কিন্তু খেতে বেশ মজার হয়। আর singara বলতেই বাচ্চা থেকে বড় সবাই কিন্তু কম বেশি পছন্দ করে। আবার কখনো ঘরে হঠাৎ করে অতিথি চলে আসলো বা সন্ধ্যাবেলা টিফিনে কিছু খেতে ইচ্ছা হচ্ছে, তখন কিন্তু সবার প্রথমে আমাদের সিঙ্গারার কথাই মনে পড়ে। তো এই মিনি সিঙ্গারাটা কিন্তু খেতে বেশ ভালো হয়, চায়ের সঙ্গে বেশ ভালো লাগে, এমনিও ভালো লাগে। তো এই সিঙ্গারাটা কিভাবে তৈরি করি আমি ঘরে, সেই রেসিপিটা আজকে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সহজেই রেসিপিটা তৈরি হয়ে যাবে, ভেজ recipe, খুব বেশি জিনিসেরও দরকার নেই, ঝটপট এটা কিন্তু বানিয়ে নেওয়া যায় ঘরেই। তো চলো দেখে নিই মিনি সিঙ্গারার রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। সবার প্রথমে আমি এখানে সিঙ্গারার ডোটাকে তৈরি করব। তার জন্য এখানে একটা বাটিতে এক বাটি আমি নিয়েছি ময়দা, এর মধ্যে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি লবণ। আর এক বাটি ময়দা দিয়ে কিন্তু আমার এখানে মোটামুটি 20 থেকে 22টা singara তৈরি হয়ে যাবে। এর মধ্যে আমি অল্প দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে চামচ দিয়ে মাঝখান থেকে একটু ফাঁক করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এখানে আমি 3 চামচ পরিমাণ, বড় চামচের 3 চামচ পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ময়ামটা যতটা ভালো হয় সিঙ্গারাটা কিন্তু ততই ভালো ক্রিস্পি হবে, খেতে ভালো হবে। তাই একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে কিন্তু এই ময়ামটা দিয়ে নিতে হবে। দেখো আমি যেভাবে করে হাতে ঘষে ঘষে ময়ামটা দিচ্ছি, ঠিক এইভাবে করেই কিন্তু ময়ামটা দিয়ে নেবে। এদিকে দেখো ময়দাটার মধ্যে কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। দেখো এভাবে করে আমি হাতে নিয়ে একটু মুঠি করলে বেশ শক্ত একটা মুঠি তৈরি হচ্ছে। হাত দিয়ে চাপ দিয়ে ভাঙতে হচ্ছে, তার মানে ময়ামটা এখানে সুন্দরভাবে হয়ে গেছে, আর বেশি ময়ামের দরকার নেই। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই সিঙ্গারার ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করেই ডোটা তৈরি করতে হবে। আর তাই এখানে একবারে কিন্তু জল দিয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে অনেক সময় বেশি হয়ে যায়। আর তাই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। এদিকে দেখো এটা কিন্তু বেশ শক্তই ডোটা তৈরি হচ্ছে। এর মধ্যে কিন্তু আমি আর জল দেব না, এই ডোটা দিয়েই কিন্তু আমি আস্তে আস্তে করে ভালো করে পুরোটা মিশিয়ে নেব। সিঙ্গারার ডোটা কিন্তু আমার এখানে তৈরি করা হয়ে গেছে। বেশ শক্ত করেই করেছি, কিন্তু নর্মাল রুটি পরোটার থেকেও একটু শক্ত করে করতে হবে। দেখো ডোটা রেডি।
দেখে বুঝতে পারছো এটা কিন্তু অনেকটাই শক্ত করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢেকে 10 মিনিটের মতো রেখে দিচ্ছি। আর ততক্ষণে এদিকে আমি আলুটা রেডি করে নেব। এখানে আমি দেখো বেশ কয়েকটা আলু, যেহেতু ছোট সাইজের আলু নিয়েছি তাই বেশ কয়েকটা নিয়েছি। বড় সাইজের আলু নিলে কিন্তু এখানে দুটো আলু দিয়ে হয়ে যাবে। আলুগুলোকে আগের থেকে বয়েল করে চোচা ছাড়িয়ে রেখেছিলাম। এবার একটা কাঁটা চামচ দিয়ে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আর এই আলুটা কিন্তু একদম মিহি করে ম্যাশ করা যাবে না, একটু এর মধ্যে গোটা গোটা আলুর টুকরো থাকলে এটা কিন্তু খেতে সময় মুখে পড়লে বেশ ভালো লাগবে। তাই এটাকে একদম মিহি করবে না, এভাবে করে চামচ দিয়ে একটু টুকরো টুকরো রেখে আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। এদিকে আলু রেডি করার জন্য এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। এখানে 5-6টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সঙ্গে 1 ইঞ্চি একটা আদার টুকরোকে কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প দিয়েছি সর্ষের তেল, এর মধ্যে অল্প সাদা জিরে ফোড়নে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে কালো জিরেও অল্প সঙ্গে ফোড়নে দিতে পারো। ফোড়ন দিয়ে এর মধ্যে আদা কুচিটা দিয়ে দিয়েছি। আদাটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গেই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা কিন্তু হালকা লালচে কালার করে আমি ভেজে নেব। এদিকে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম লবণ টেস্ট অনুযায়ী, আর সঙ্গে দিয়েছি অল্প হলুদ গুঁড়ো আর একদম অল্প আমি দিয়েছি জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে আবারও একটু ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু লোতে রেখেছি, লো আঁচে না রাখলে কিন্তু এই হলুদ জিরেগুলো পুড়ে যাবে, সেক্ষেত্রে আলুটা ভালো লাগবে না, তাই লো আঁচে রেখেছি। এই সব কিছুকে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এদিকে আলুটা ম্যাশ করে রেখেছিলাম, আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে 2-3 মিনিটের মতো মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি খুব ভালো করে, যাতে করে হলুদ আর জিরের গন্ধটাও চলে যায় এবং আলুটাও হালকা একটু ভাজা হয়ে যায়। সেভাবে করে ভালো করে একটু ভেজে নিচ্ছি আলুটাকে। আলুটা এদিকে দেখো রেডি হয়ে গেছে, কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এদিকে আলুটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ডোটাকে দেখব। এদিকে দেখো প্রায় 10-15 মিনিটের মতো হয়েছে। ডোটা কিন্তু দেখতে পাচ্ছ উপর থেকে কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো এটাকে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর থেকে ছোট ছোট করে আমি লেচি করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বড় করে একটা লেচি করে ওটাকে কেটে নিয়েও করতে পারো, কিন্তু আমার কাছে এরকম ছোট ছোট লেচি করে তারপর বেলে নিয়েই তৈরি করতে বেশি সুবিধা বলে মনে হয়, তাই এরকম করে করে নিয়েছি। করে এখান থেকে একটা লেচি নিয়ে এটাকে গোল করে নিয়েছি।
এবার একটা বেলনির সাহায্যে এটাকে এরকম করে বেলে নিচ্ছি। দেখো এটাকে কিন্তু আমি একদম গোল করে বেলবো না, একটু লম্বাটে করে রুটিটাকে আমি বেলে নিচ্ছি। এবার এর মাঝ বরাবর একটা চাকু দিয়ে কেটে নিলাম। এটার এক সাইড থেকে আমি অল্প জল লাগিয়ে নিয়েছি, লাগিয়ে দুটো সাইডে দেখো যেদিকটা আমি কেটেছিলাম সেই দুটো সাইড কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। এবার এরকম একটা কোণের মতো তৈরি হয়েছে, এর মধ্যে বানিয়ে রাখা আলুর পুর অল্প ভরে দিয়েছি। দিয়ে এবার এই মুখটাকে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। খুব সহজ কিন্তু এই সিঙ্গারাটা তৈরি করা, একদমই কোনো ঝামেলা নেই, যে কেউ ফট করে তৈরি করতে পারবে। এদিকে দেখো আমার একটা সিঙ্গারা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে বেশ সুন্দর হয়েছে। এবার আরও একটা টুকরোতে আমি এভাবে জল লাগিয়ে দেখো একটা সাইডের উপর থেকে এনে আরেকটা সাইডকে এভাবে করে বসিয়ে দিলাম। বসিয়ে এটাকে আমি হাত দিয়ে একটু চেপে দেবো হাত দিয়ে, যাতে করে তেলে দেওয়ার পর এটা ফেটে না যায় বা খুলে না যায়। তাই হাত দিয়ে ভালো করে একটু চেপে চেপে দিচ্ছি। দেখো এবার এর মাঝখানে আমি অল্প আলুর পুর ভরে দিচ্ছি। যেহেতু আমি ছোট ছোট সিঙ্গারা বানাচ্ছি তাই কিন্তু খুব সামান্য আলুর পুর দিলেই কিন্তু এটা ভর্তি হয়ে যাচ্ছে। এবার এর ভেতর সাইডে আমি আবারও একটু জল লাগিয়ে নিয়েছি, নিয়ে এটাকে দেখো এভাবে করে চেপে দিচ্ছি। আগেরটা আমি যেভাবে দেখিয়েছি সেভাবেও তোমরা করতে পারো, আবার এইভাবে করেও কিন্তু তোমরা সিঙ্গারাগুলো তৈরি করতে পারো। আর জল লাগিয়ে দিলে কিন্তু এটা খুলে যাওয়ার চান্সটা অনেকটাই কম থাকে, তাই একটু জল লাগিয়ে তারপর চেপে দিলে সুন্দরভাবে এটা আটকে থাকে। এদিকে আমি আরও একটা রুটি বেলে নিয়ে ওর মধ্যে থেকে কেটে সেম প্রসেসেই কিন্তু আরও একটা সিঙ্গারা তৈরি করে নিয়েছি। দেখো এইভাবে করে আমি সবগুলো সিঙ্গারাকে এক এক করে বানিয়ে নিচ্ছি। খুব সহজ কিন্তু এই সিঙ্গারার রেসিপিটা। এদিকে দেখো আমি তেল গরম হওয়ার জন্য আগেই বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি সিঙ্গারাগুলো দিয়ে একটু নেড়ে দিলাম। তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, যে কারণে প্রথমে যেই সিঙ্গারাগুলো আমি দিয়েছিলাম একটু লালচে হয়ে গেছে। তো আঁচটা এখন আমি একদম কম করে রেখেছি, লো আঁচে রেখে এটাকে আমি ভেজে নিচ্ছি। আর সিঙ্গারাগুলো ভাজা হতে কিন্তু 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে। এদিকে প্রায় 5 মিনিট হয়ে গেছে আমি সিঙ্গারাগুলোকে ভাজছি। সিঙ্গারাটা কিন্তু প্রায় অনেকটাই ভাজা হয়ে এসেছে, কালারটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর কালার এসেছে। আরও 2 মিনিটের মতো এগুলোকে ভেজে নিচ্ছি লো আঁচে। দেখো সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ছড়িয়ে সিঙ্গারাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, একদম দোকানের মতো দারুণ হয়েছে দেখতে। এবং এই সিঙ্গারাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর এভাবে করে তোমরা কিন্তু অবশ্যই বিকেলবেলার টিফিনে স্ন্যাক্স হিসাবে ঘরে বানিয়ে নিতে পারো সিঙ্গারাটা। সিঙ্গারাটা খেতে বেশ মজার হয়। recipe ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করে যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে আমি একটা সিঙ্গারাকে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো এভাবে করে চাপ দিতেই সুন্দরভাবে কিন্তু ভেঙে যাচ্ছে, গুঁড়ো হয়ে যাচ্ছে।
খুব সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভেতরে পুরো আলুর পুরে ভর্তি। সিঙ্গারাগুলো কিন্তু দেখেই খেতে মন চাইছে। দেখো হালকা একটু চাপ দিতেই কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। এই সিঙ্গারাগুলো কিন্তু দোকান থেকে কিনে আনা সিঙ্গারার থেকে অনেক বেশি মজার হয়েছিল। আমার এই recipe ফলো করে তোমরা যদি মিনি সিঙ্গারা ঘরে তৈরি করো, তোমাদের সিঙ্গারাগুলোও কিন্তু এরকমই পারফেক্ট তৈরি হবে। আর এই recipe টা তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এরকমই আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।